নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? পৌঁছে গেছি দার্জিলিং। আর দার্জিলিং এলে হবে না, একটা হোটেলে তো থাকতেই হবে এবং সমস্ত কিছু ঘুরে দেখাতেও হবে। আমি এই মুহূর্তে রয়েছি দার্জিলিং টয় ট্রেন স্টেশনের ঠিক সামনে। দেখুন, I love D H R. আমরা অলরেডি একটা হোটেল বুক করে রেখেছি, hotel everest glory, যেটা দার্জিলিং টয় ট্রেন স্টেশনের একদম পাশে। টয় ট্রেন স্টেশন থেকে মানে আমাদের হোটেল এবং হোটেল থেকে টয় ট্রেন স্টেশন সমস্ত কিছুই দেখা যায়। চলুন এখান থেকে হোটেল আমরা কিভাবে যাচ্ছি, হোটেলের রুমের পরিবেশ কীরকম, কি কি ফেয়ার রয়েছে, থাকা খাওয়ার কি বন্দোবস্ত রয়েছে, সমস্ত কিছু পাবেন কিন্তু আজকের এই ভিডিওতে। তাহলে চলুন বন্ধুরা, শুরু করা যাক। বন্ধুরা, এই হচ্ছে দার্জিলিং স্টেশন। আর স্টেশনের ঠিক পাশ থেকে দেখুন এই দিকে একটি রাস্তা উঠে এসেছে এবং এই দিকেও একটি রাস্তা উঠে গেছে সেন্ট কলম্বাস চার্চের দিকে। আর এই চার্চের ঠিক পাশ থেকে যে সবুজ কালারের হোটেলটা দেখা যাচ্ছে দেখুন, সেটাই হচ্ছে আজকে আমাদের আস্তানা। এই রাস্তাটা বেশ খাড়াই, তাই পাঁচ মিনিট আমরা সময় আপনাদেরকে বলছি, আস্তে আস্তে উঠবেন, পাঁচ মিনিট মতো সময় লাগবে। চলুন হোটেলের দিকে এগোই। কলম্বাস চার্চ, যেটা আঠেরোশো সত্তর সালে নির্মিত হয়েছিল, আর এর পাশ থেকেই ঠিক রাস্তাটা উঠে গেছে হোটেল পর্যন্ত। চলুন, আর এই রাস্তাটাও কিন্তু দারুণ। আমরা এই পথ ধরে সোজা হেঁটে চলেছি, একটাই রাস্তা সোজা উঠে গেছে একদম হোটেল পর্যন্ত। চলুন, এই সামনেই আমাদের hotel everest glory. এই রাস্তা পথে উঠে আসার পরই এই যে আজকের আমাদের আস্তানা hotel everest glory. এনাদের প্রপার্টিটা কিন্তু বেশ বড়, দেখুন শুধু। আচ্ছা, এখানে তো গেট রয়েছে, কিন্তু প্রবেশ গেটটা হচ্ছে এই দিক থেকে। চলুন আমরা ভিতরে যাই। চলে এলাম হোটেল এভারেস্ট গ্লোরির একদম গেটের সামনে। চলে আসুন ভিতরে ঢুকি। আর ভিতরে ঢুকে একদম ডান দিকে হচ্ছে রিসেপশন এবং ওনাদের ডাইনিং সেকশন। ওদিকে তো যাবই, তার আগে এই প্রথম ফ্লোরে একটা রুম আপনাদেরকে দেখিয়ে দিই, আপনাদের ধারণাটা হয়ে যাবে। এটা হচ্ছে দুশো তিন নম্বর রুম। আসুন ভিতরে। রুমটায় আপনারা দুই থেকে তিনজন আরাম করে থাকতে পারবেন। আর চারুদিকের ডেকোরেশনটা দেখুন, উডেন ডেকোরেশন। এখানে রয়েছে একটি জানালা, তাছাড়াও ওইদিকে রয়েছে আয়না, টিভি এবং টেবিল। আর রুম থেকে ঢুকেই প্রথমে হচ্ছে টয়লেটটা, সেটা একটু আপনাদেরকে দেখিয়ে দিই। দেখুন, ছোট্ট সুন্দর একটি নিট অ্যান্ড ক্লিন টয়লেট, আর অবশ্যই গিজার রয়েছে কিন্তু এখানেও। চলুন তাহলে এইদিকে আসি। আর এইদিকে হচ্ছে এনাদের রিসেপশন সেকশনটা। এই হচ্ছে রিসেপশন। এই হোটেলে ছোট বড় মিলিয়ে টোটাল রয়েছে পঁচিশটি রুম। আর পঁচিশটি রুমের মধ্যে যতগুলো পারবো ফাঁকা আছে আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। এই রিসেপশন, আর রিসেপশনের ঠিক পাশেই রয়েছে কিন্তু এনাদের ডাইনিং সেকশন। এই হচ্ছে এনাদের ডাইনিং সেকশন।
এই হোটেলের একেবারে টপ ফ্লোরে চলে এসেছি এবং এই টপ ফ্লোরেই আমরা রয়েছি। চলুন আমরা যে রুমটায় রয়েছি সেই রুমটা আগে আপনাদেরকে দেখিয়ে দিই। আমাদের রুম নম্বর হচ্ছে পাঁচশো এক নম্বর রুম। আর এই ব্যালকনি থেকে দেখুন পুরো দার্জিলিং শহরের ভিউটা পাওয়া যাচ্ছে। সামনেই দার্জিলিং টয় ট্রেন স্টেশন, তাছাড়া পাইন ফরেস্ট, ওদিকে পাহাড়ের ভিউ। এখন মেঘে ঢেকে গেছে। ভাগ্য যদি ভালো হয় বা ওয়েদার ক্লিয়ার হয়, একদম এখান থেকে কাঞ্চনজঙ্ঘার সম্পূর্ণ রেঞ্জটা দেখা যাবে। ইন্ডিয়ান ফ্ল্যাগটা জ্বলজ্বল করছে। চলুন রুমের ভিতরে ঢুকি। এই হচ্ছে পাঁচশো এক নম্বর রুম। আর রুমে ঢুকেই তো আমরা প্রথমেই ফিদা। রুমটা যথেষ্ট স্পেশিয়াস এবং ওয়েল ডেকোরেটেড। রয়েছে একটা কিং সাইজ বেড, যেখানে আমরা তিনজন রয়েছি, আরামে থাকতে পারবো। ব্ল্যাঙ্কেট দেওয়া রয়েছে, একাধিক বালিশ রয়েছে। আমরা তো আমাদের ব্যাগপত্র এবং ক্যামেরা ট্যামেরা সমস্ত গ্যাজেটস রেখেই দিয়েছি। দেখুন বিছানার পাশেই রয়েছে কিন্তু একটি টেবিল, যেখানে টেলিফোন রয়েছে রিসেপশনে ফোন করার জন্য। তাছাড়া একাধিক চার্জিং প্লাগ পয়েন্ট রয়েছে এবং নাইট ল্যাম্পের সুইচ রয়েছে। এখানে রয়েছে কিন্তু ব্ল্যাঙ্কেট। আর এই দিকে এলে ঠিক পেয়ে যাবেন দেখুন একটা বসার সোফা এবং এই ধরনের একটা টেবিল, যথেষ্ট সুন্দর লাগছে। এখানেও একটি টেবিল রয়েছে, এই ধারেও কিন্তু চার্জিং প্লাগ পয়েন্ট রয়েছে, গ্লাস দেওয়া রয়েছে, এখানে একটা ড্রয়ার রয়েছে, আর রয়েছে রেস্টুরেন্টের মেনু কার্ড। হ্যাঁ, এনাদের নিজস্ব রেস্টুরেন্ট আছে। আর এই পাশে রয়েছে একটা কাবার্ড, যেখানে আপনারা আপনাদের জিনিসপত্র অনায়াসে রাখতে পারবেন। আমি দেওয়াল দেওয়ালগুলো একটু দেখাতে বলবো, কি সুন্দর ডেকোরেট করা, সুন্দর সুন্দর সিনারি লাগানো এবং একেবারে ঝাঁ চকচকে নতুন। এই দিকে রয়েছে একটা মিরর, বড় মিরর, যেখানে সাজতে গুজতে আপনাদের কোনো অসুবিধা হবে না। তার ঠিক পাশে রয়েছে একটা টিভি। আর টয়লেটটা রয়েছে কিন্তু ঠিক এইখানটা করে। টয়লেটের ভিতরে ঢুকে আমি আপনাদেরকে দেখাই কতটা স্পেস দেখুন আর কতটা পরিষ্কার ঝকঝকে দেখুন। অবশ্যই এখানে রয়েছে কিন্তু গিজার, গিজারটা এইদিকে রয়েছে, আপনাদেরকে দেখিয়ে দিই। হ্যাঁ, গিজার কিন্তু চব্বিশ ঘন্টা অন। আর বাথরুম যথেষ্ট পরিষ্কার, যথেষ্ট নিট অ্যান্ড ক্লিন। হোটেলে চেক ইন করে আমরা একটুখানি ফ্রেশ হয়ে নিলাম, স্নান করে নিলাম। এইবারে দুপুরের লাঞ্চের সময় হয়ে গেছে, যাব আমরা নিচে ডাইনিং সেকশনে, সেখানে গিয়ে লাঞ্চটাকে সেরে ফেলবো। আর পিছনে দেখুন এখনো পর্যন্ত মেঘে চারদিক ছেয়ে আছে। এখান থেকে সত্যি সব সময় দাঁড়িয়ে আপনাদের অফুরন্ত সময় কিন্তু কেটে যাবে। যাই হোক, এখন দুপুরের লাঞ্চ করতে যাব, চলুন লাঞ্চটা সেরে ফেলা যাক। চলে এলাম আমরা এই হোটেলের ডাইনিং সেকশনে, কারণ দুপুর দুটো বাজে, লাঞ্চটা সারতে হবে। আর এখানে একসাথে বসে অনেকজন খাওয়া দাওয়া করতে পারবে, বেশ স্পেশিয়াস। এই টেবিলটায় আমরা বসবো আর দুপুরের লাঞ্চটা সারবো।
বসে গেছি দুপুরের লাঞ্চ টেবিলে, আর চলে এসেছে আমাদের দুপুরের লাঞ্চ। রয়েছে ভাত, আলু ভাজা, পটল আলুর তরকারি, এখানে রয়েছে সোয়াবিনের তরকারি, তার সাথে রয়েছে সালাড, রয়েছে ডাল, আর এটা রয়েছে রুই মাছ। রুই মাছের সাইজটা কিন্তু বেশ। একেই তো অনেক টাইম হয়েছে, তাড়াতাড়ি এটা খেয়ে ফেলা যাক। আর অবশ্যই তার সাথে রয়েছে নুন এবং আচার। চলুন লাঞ্চটা সেরে ফেলি। দুপুরে খাওয়া দাওয়ার পর আমরা ফিরে যাচ্ছি আবার আমাদের রুমে। খাবার দাবার সত্যিই অসাধারণ ছিল, প্রত্যেকটা রান্নাই ভালো এবং মাছটা ভীষণই ফ্রেশ ছিল। এখন ওপরের ফ্লোরে যে আরও দুটো রুম রয়েছে পাশাপাশি, সেই দুটো রুমের কি পরিবেশ রয়েছে সেটা গিয়ে আপনাদেরকে দেখিয়ে দিই। চলুন। একদম কোণের রুমটা তো আমরা আছি দেখালামই। প্রথমে যে রুমটা রয়েছে সেটা হচ্ছে পাঁচশো তিন নম্বর রুম। পাঁচশো তিন নম্বর রুমটা আপনাদেরকে দেখিয়ে দিই। দেখুন, একটা ডবল বেড, মোটামুটি তিনজন আপনারা আরাম করে থাকতে পারবেন। আর মোটামুটি কি বলবো, আর সাজানো গোছানো, বেশ ওয়েল ডেকোরেটেড। এখানে তো বসার জায়গা রয়েছে, সমস্ত কিছুই রয়েছে। চার্জিং প্লাগ পয়েন্ট বিছানার পাশেই রয়েছে, টিভি রয়েছে, এখানে আয়না রয়েছে। আর এই হচ্ছে টয়লেট। টয়লেটটা একটু আমি দেখিয়ে দিতে বলবো। দেখুন, টয়লেটটা একদম নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার এবং স্পেসিয়াস। আর এই রয়েছে গিজার। চলুন পাশে আরেকটি রুম রয়েছে, সেটা আপনাদেরকে দেখিয়ে দিই। এই রুমটা হচ্ছে পাঁচশো দুই নম্বর রুম। পাঁচশো দুই নম্বর রুম। এই রুমটাও আমাদের রুমের মতোই, তবে তার থেকে একটু ছোট। ক্যাটাগরি ওয়াইজ অনেক রকম রুম আছে, সেই জন্য রুমগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যাতে আইডিয়া হয়ে যায়। এই রুমটাতে মোটামুটি তিন থেকে চারজন আপনারা আরাম করে থাকতে পারবেন। রুমের চারপাশটা একটু ঘুরিয়ে দেখিয়ে দিতে বলবো। কিছুটা এই ধরনের সমস্ত কিছু রয়েছে, যা যা লাগে আপনাদের, বসার জায়গা থেকে শুরু করে চার্জিং প্লাগ পয়েন্ট। আর এখানে তো এই জানালাগুলো খুললেই আপনারা রুমের বিছানায় বসে ওয়েদার ক্লিয়ার থাকলে ভিউটা অসাধারণ পাবেন। আর ঠিক সেম সাইড, ওই সাইডে রয়েছে টয়লেট। টয়লেটটা একটু আমি দেখিয়ে দিতে বলবো। দেখুন, পরিষ্কার, নিট অ্যান্ড ক্লিন। ওপরে যে ফ্লোরে আমরা রয়েছি সেখানে তো কিছু রুম দেখালাম, চলে এসেছি ঠিক তার নিচের ফ্লোরে। এখানে প্রথমেই রয়েছে চারশো তিন নম্বর রুম। আসুন দেখুন, এই রুমটাও ওয়েল ডেকোরেটেড। তিন থেকে চারজন আপনারা আরাম করে থাকতে পারবেন এবং রুমের ভিতরে যা যা দরকার সমস্ত কিছু সাজানো গোছানো ভাবে দারুণ ভাবে রয়েছে। যেহেতু আমরা এই হোটেলেই রয়েছি, সেহেতু ঘুরে ঘুরে প্রত্যেকটা রুম যেগুলো খালি রয়েছে আপনাদের দেখানোর চেষ্টা করছি, যাতে আপনাদের সম্পূর্ণ আইডিয়াটা হয়ে যায়। প্রত্যেক ফ্লোরে কিন্তু ওয়াইফাই এর পরিষেবা রয়েছে এবং সিসিটিভির সার্ভিলেন্স রয়েছে, অর্থাৎ আপনাদের সিকিউরিটি নিয়ে কোনো প্রশ্ন হবে না। এখানে যে রুমটি দেখাবো আপনাদেরকে তিনশো পাঁচ নম্বর রুম।
এটা একটা ডবল বেডরুম যেখানে আপনারা তিনজন আরাম করে থাকতে পারবেন এবং well maintained well decorated room. এটা তিনশো দুই নম্বর রুম, তিনজন তো এই বেডটায় আপনারা আরাম করে থাকতে পারেন। আর রুমটার কতটা স্পেস দেখে নিন, ওখানে বসার জায়গা, জগ, যা যা দরকার সমস্ত কিছুই রয়েছে। এবং দেখুন বাথরুমটা, আর বাথরুমে গিজারের জন্য কিন্তু হট ওয়াটার, কোল্ড ওয়াটার প্রত্যেকটা কলের পাশেই রয়েছে প্রত্যেকটা রুমে। আর এখানে আরেকটা জিনিস রয়েছে, যদি আপনারা বাই চান্স চারজন আসেন আর এই রুমটাতে থাকেন, কি করে থাকবেন, তার জন্য এই জিনিসটা রয়েছে। এটা একটা সোফা, তাই তো? কিন্তু এটা সোফা কাম বেড, দেখিয়ে দিই আপনাদেরকে। এই দেখুন, এখানে একজন আরাম করে থেকে যেতে পারবেন। ডাইনিং হল থেকে ঠিক এই দিকে চলে এলেই উপরে যাওয়ার সিঁড়ি রয়েছে এবং নিচে যাওয়ার সিঁড়ি রয়েছে। উপরে তো একাধিক ফ্লোর এবং রুম রয়েছে, নিচের ফ্লোরে দুটো রুম আপনাদেরকে দেখাই, আসুন। নিচে চলে এলাম, আর নিচে প্রথমেই যে রুমটা সেটা ফাঁকা রয়েছে, একশো সাত নম্বর রুম। আর এটা কিন্তু ফোর বেডেড রুম, যেখানে আপনারা চার থেকে পাঁচজন খুব আরাম করে থাকতে পারবেন। আর রুমে রয়েছে টেবিল একটা, একাধিক গ্লাস ও জগ, আর চার্জিং প্লাগ পয়েন্ট দেখুন দুটো বেডের পাশেই রয়েছে, দুটো দুটো চারটে। নিচে আরেকটি রুম আপনাদেরকে দেখিয়ে দিই, এটা হচ্ছে একশো পাঁচ নম্বর রুম। আসুন ভিতরে। এখানে ঢুকে দেখবেন দুটো বেড রয়েছে, একটা হচ্ছে কিং সাইজ বেড যেখানে তিনজন, আর এখানে একটা সিঙ্গেল, মোট চারজন আপনারা এই রুমটাতে থাকতে পারবেন।
নমস্কার দাদা, কেমন আছেন?
নমস্কার, ভালো আছি, আপনারা কেমন আছেন?
এই চলছে।
আচ্ছা,
আচ্ছা, আপনার এখানে তো মোট কতগুলি রুম আছে এখন আপাতত?
আমার হোটেলের নাম হচ্ছে the journeys Everest glory. আমাদের টোটাল পঁচিশখানা রুমের প্রপার্টি। অ্যাকচুয়ালি আমাদের প্রপার্টিতে ঢোকার দু রকম এন্ট্রেন্স আছে। যারা এনজিপি কিংবা শিলিগুড়ি থেকে শেয়ারিংয়ে আসছে তারা এসে স্টেশনে নামতে পারে, স্টেশন থেকে তিন চার মিনিট লাগে, হেঁটে আপনারা হোটেলে পৌঁছে যাবেন। আইদার আপনি যদি রিজার্ভ গাড়িতে আসেন তাহলে আমাদের এই একদম নিয়ারেস্ট হচ্ছে সার্কিট হাউস, সার্কিট হাউসে নামবেন, নেমে হোটেলে চলে আসবেন। জাস্ট কয়েক সেকেন্ড লাগে, এখান থেকে পায়ে হেঁটে আপনি এসে হোটেলে ঢুকে যেতে পারবেন।
আচ্ছা, আর আপনার তো রুম দেখলাম বিভিন্ন রুম আছে, ডাবল বেড,
হ্যাঁ, আমাদের কাছে মোটামুটি স্ট্যান্ডার্ড রুম, এছাড়া ডিলাক্স, সুপার ডিলাক্স আর প্রিমিয়াম সব রকম ক্যাটাগরি আছে।
প্রাইসগুলো যদি।
প্রাইসগুলো বলতে গেলে আমাদের মোটামুটি নিচে স্ট্যান্ডার্ড রুম সিজনের সময় ট্যারিফ বলছি, অফ সিজনে আমরা ট্যারিফ রাখি না, কারণ অফ সিজনে বেশ করে যে ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট আমরা ডিসকাউন্ট দিয়ে থাকি।
আচ্ছা
তো সিজনের সময় মোটামুটি আপনি নিচে স্ট্যান্ডার্ড রুম নন ভিউ যেগুলো আছে সেগুলো আটশো টাকা থেকে মোটামুটি পঁচিশশো টাকা অবধি ধরে রাখতে পারেন। আর উপরে যেগুলো আমাদের ভিউ রুম আছে, যেমন ডিলাক্স, সুপার ডিলাক্স কিংবা প্রিমিয়াম রুম, ওগুলো পঁচিশশো টাকা থেকে চার হাজার টাকা অবধি আমাদের ট্যারিফ আছে।
আচ্ছা, আর এখানে সাইট সিনের কি ব্যবস্থাপনা?
সাইট সিন বলতে গেলে আমাদের দার্জিলিংয়ে টোটালি লোকাল সাইট সিনের মধ্যে থ্রি পয়েন্ট, মিক্স পয়েন্ট, তার সঙ্গে হচ্ছে রক গার্ডেন আছে। তো আমাদের নিজস্ব কার সার্ভিস আছে, যদি দরকার হয় যোগাযোগ করতে পারেন। এবং এই থ্রি পয়েন্ট, মিক্স পয়েন্ট এবং রক গার্ডেনের জন্য আমরাই গাড়ি প্রোভাইড করে থাকি। রিজার্ভ গাড়িও এখান থেকে ব্যবস্থা আছে এবং আপনারা যদি মনে করেন যে শেয়ারিংয়ে ঘুরবেন তো শেয়ারিংয়েরও ব্যবস্থা আমাদের এখান থেকে আছে।
আচ্ছা, যেহেতু নিজস্ব গাড়ি আছে তো
আমাদের নিজস্ব কার সার্ভিস আছে, আমাদের নিজস্ব চারখানা গাড়ি আছে, দুখানা বোলেরো, একটা আর্টিকা আছে, একটা ওয়াগানার আছে।
সেক্ষেত্রে তো শিলিগুড়ি বা এনজিপি থেকে পিক আপ ড্রপ হয়ে যাবে।
দেখুন, আমাদের শুধু যে দার্জিলিংয়ে প্রপার্টি আছে তা নয়, আমাদের দার্জিলিংয়ের সঙ্গে তিনচুলেতে আছে, সিটংয়ে আছে, তাকদায় আছে। তো আমরা সেক্ষেত্রে কী করি, অনেক গেস্ট আছে যারা একসঙ্গে রাউন্ড ট্রিপ করতে যায়, শুধু দার্জিলিং তো আর ঘুরতে যায় না, তার সঙ্গে অফবিটটাও রাখতে চায়। তো সেক্ষেত্রে কী হয়, আমাদের এনজিপি টু এনজিপি আমরা প্যাকেজ করে থাকি। একদিন ধরে নিন তিনচুলেতে স্টে করলো, তার সঙ্গে পুরো সাইট সিনটা করে একদিন সিটংয়ে স্টে করলো, দুদিন দার্জিলিং করে তারপর ভায়া মিরিক হয়ে এনজিপিতে ড্রপ হলো। তা সেক্ষেত্রে আমাদের নিজস্ব গাড়ি আছে, আমরা সেক্ষেত্রে প্যাকেজ তখন করে থাকি। দার্জিলিং মানে সেটা এনজিপিতে আমরা গাড়ি পাঠিয়ে দিই, এনজিপি থেকে পিক আপ করে পুরো রাউন্ড ট্রিপ করে আবার এনজিপি অবধি ছেড়ে দেওয়া আমাদেরই দায়িত্ব থাকে।
আচ্ছা আচ্ছা, মানে মোটের উপরে সমস্ত রকম পরিষেবা পাহাড়ে আসলে।
সমস্ত পাহাড়ে এলে আসতে গেলে একবার শুধু ফোন করলে বাকি দায়িত্বটা আমাদেরই থাকে। এনজিপি থেকে শুধু স্টেশনের ট্রেন থেকে নামবে, বাকিটা আমাদেরই দায়িত্ব, আবার এনজিপি স্টেশন অবধি ছেড়ে দেওয়া পর্যন্ত।
এখানে যারা ফুডিং লজিংয়ে থাকবেন সেক্ষেত্রে কেমন কি চার্জেস রয়েছে?
হ্যাঁ, দেখুন, ফুটিং লজিং এবং অনলি রুম দুরকমই আমরা প্রোভাইড করে থাকি। ফুটিং লজিং সচরাচর ধরে নিন যদি সিজনের সময় হয়, উপরে ভিউ রুম হলে আমাদের মিনিমাম চোদ্দোশো থেকে পনেরোশো টাকা ফুটিং লজিং থাকে, আর নিচে নন ভিউ হলে বারোশো টাকা। এটাই আপনারা অফ সিজনে মোটামুটি ধরে রাখতে পারেন নশো থেকে হাজার টাকার মধ্যে আমাদের থাকে, ঠিক আছে। আর বারে বারে একটাই কথা বলছি, আমি যে রেটটা আপনাদেরকে বললাম এগুলো কিন্তু সিজনের ট্যারিফ বললাম, অফ সিজনে আমাদের কাছে কোনো ট্যারিফ নেই। অফ সিজনে মোটামুটি ধরে রাখতে পারেন ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট আমাদের ডিসকাউন্ট থাকে, ঠিক আছে।
দুপুরে লাঞ্চ করার পর একটুখানি শুয়ে পড়ি। সন্ধেবেলায় উঠে আমরা গিয়েছিলাম একটুখানি ম্যাল চত্বর ঘুরে দেখতে। যদিও আমরা ম্যাল চত্বর যাইনি, গিয়েছিলাম চক বাজারে কিছু কেনাকাটা করতে, কিন্তু বৃষ্টি হওয়ায় কিছু শ্যুট করিনি। আর এখন ঘড়িতে সময় রাত সাড়ে নটা। ডাইনিং সেকশানে আর আমরা ডিনার করতে যাচ্ছি না। আসার সময় রিসেপশনে বলে দিয়েছিলাম যে রুমেতেই আমাদেরকে ডিনারটা সার্ভ করে দিতে। চলুন রাতের খাবারটা খাওয়া যাক। আজকে রাতের ডিনারে রয়েছে রুটি, তার সাথে চিকেন কষা, দিয়েছে ডাল, আর এখানে রয়েছে আলু কোয়াশের তরকারি, তার সাথে সালাড। রুটি ছাড়া ভাতেরও অপশান ছিল, আমরা রাতে রুটিটাই বলে দিয়েছিলাম। আপনাদেরকে বৈকালে জিজ্ঞাসা করে নেওয়া হবে, হোটেল থেকে জিজ্ঞাসা করবে যে আপনারা ভাত খাবেন না রুটি, আমরা রুটি বলে দিয়েছিলাম, তাই হটপটে গরম গরম রুটি সার্ভ করে দিয়েছি। চলুন খেয়ে ফেলা যাক। হ্যাঁ, আমাদের রুমেই দিয়ে গেছে আমাদেরকে চা এবং ব্রেকফাস্ট। ব্রেকফাস্টে অপশান ছিল লুচি তরকারি, ব্রেড বাটার আর ব্রেড অমলেট। আমরা ব্রেড অমলেট আর চা নিয়ে নিয়েছি। এটা খেয়ে কিন্তু আমাদের এই হোটেলে প্যাকেজটা শেষ হবে। হ্যাঁ, আমরা per day per head fooding lodging হিসাবে ছিলাম, সুতরাং খাবার দাবার নিয়ে কোনো কথা হবে না, প্লাস রুম সার্ভিস নিয়ে কোনো কথা হবে না, সব মিলিয়ে দারুণ। আর তার সাথে তো রয়েছে এই ধরনের ভিউ, সব সময় সব কিছুভাবে আপনারা এনজয় করতে পারেন।
তাহলে বন্ধুরা, এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর চ্যানেলে প্রথমবার হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন এবং সুস্থ থাকুন।